এক সেজদা না করার কারণে ইবলিস লানাতুল্লাহ গাযাবুল্লাহ, সে ইবলিস হইছে, সে মালউন হইছে, জাহান্নাম তার জন্য অবধারিত, জান্নাত থেকে সে বিতাড়িত হয়েছে। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মুসলমান ইমানদাররা শয়তানের উপরে লানত করে। নবী করছে, সাহাবীরা করছে, তাবিরা করছে, সকল মুসলমান করে কি করে না? কয় সিজদা না করার কারণে? আমি আপনাকে হিসাব করি না, পাঁচ ওয়াক্ত নামাজের সিজদা কয়টা, রাকাত কয়টা? পাঁচ ওয়াক্ত 17 ফরজ, শুধু ফরজটাই করি। কত? 17 রাকাত না? 17 রাকাতে দুই করে হলে কত হয়? 17 দেবে না? দিনে 34টা সেজদা আল্লাহ করতে কইছেন, 34টা সেজদা দিনে করতেছি না। 60 বছর হায়াত পাইলাম, 12 বছর বয়সে বালক হইলাম, এরপরে প্রায় 70-এর কাছাকাছি সময় আমার পার হইল, আমি একদিন একটা সেজদা করলাম না, এক ওয়াক্ত নামাজ পড়লাম না। হিসাব কি করেছি আমি আল্লাহর কতগুলো সেজদাকে অমান্য করলাম। এক সেজদা অমান্য করলে যদি ইবলিস হয়, দৈনিক 36টা হিসাব করলে, 34টা হিসাব করলে বছরে কতটা হয়, এক যুগে কতটা হয়, 60 বছরে কতটা হয়, 70 বছরে কতটা হয়? এতগুলো সেজদা না করলে আমার আর শয়তানের মধ্যে তফাৎ কই? কথা না, ও একটা না করে মালুম হয়েছে, আর আমি বছরের পর বছর করতেছি না, তা আমার অবস্থাটা কি? বলতেছিলাম পশ্চিমমুখী করে শোয়ানোর কথা মনে আছে? ওলামা ইকরাম নতিজা বের করেছেন কেন পশ্চিমমুখী শোয়াইতে হবে। ওলামা ইকরাম কিতাবের মধ্যে লিখছে পশ্চিমমুখী শোয়ানোর একটা ফজিলত, একটা নুক্তা নতিজা হইল, ফেরেশতারা তো মরার পরে কবরের মধ্যে সওয়াল জবাব করার জন্য আসবে কি আসবে না? জোরে বলুন। একজন মুসলমানকে যখন আগা করা পুরাটা মাথা থেকে নিয়ে পা পর্যন্ত কেবলামুখী করে শোয়া দেওয়া হবে, ফেরেশতা যখন সওয়াল আর জবাব করার জন্য কবরের মধ্যে আসবে, আসার সাথে সাথে যখন দেখবে লোকটার চেহারা আপাদমস্তক পুরাটা কেবলামুখী, পশ্চিমমুখী, ফেরেশতা কবরে ঢুইকা কেবলামুখী দেখার সাথে সাথে চিনে ফেলবে এই লোকটা আর কিছু হোক না হোক, ওর শুয়া, ওর চেহারা, ওর বসাটাই প্রমাণ করতেছে ও দুনিয়াতে থাকা অবস্থায় কেবলামুখী ছিল। সুবহানাল্লাহ। ও যেহেতু কেবলামুখী ছিল, সুতরাং ওর নামাজ ঠিক আছে। বলেন যে এখন কেবলামুখী হবে না, হবে না, হবে না। হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা যখন বান্দার নামাজের হিসাব নেবে, হাদিসের মধ্যে আছে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ।
নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ যখন বান্দার হিসাব গ্রহণ করবেন, প্রশ্ন ইত্যাদি ইত্যাদি যা কিছু করবেন, যখন আমল নামার খাতাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা চাইবেন, তখন সর্বপ্রথম যে আমল নামার খাতাটা চাইবেন, ওই আমল নামার খাতাটার নাম হলো নামাজের খাতা। কিসের খাতা? জোরে বলুন। নাহাল খাতা, হ্যাঁ, ব্যবসায়িক খাতা, তারি খাতা। হাল খাতা যদি দোকানে আগুন লেগে পুড়ে যায়, ব্যবসায়ী আসলে মারাও যায়, আসলে এরকম ঘটনা। কিন্তু সারা জীবনের হাল খাতা সব একত্রিত করলে একটা নামাজের খাতা সমান বলি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন, যার নামাজের খাতাটা পরিপূর্ণ হয়ে যাবে, অর্থাৎ যার নামাজের খাতার হিসাবটা কমপ্লিট, ওখানে সে আটকা খাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার সামনের যত ঘাটি আছে, যত খাতা আছে, সব খাতা পার করে দিবেন। সুবহানাল্লাহ। হাসরের ময়দানে আল্লাহ তাবারক ওয়া তাআলা নামাজের হিসাব নিতে গিয়া কে দুনিয়াতে নামাজ পড়ছে আল্লাহর জন্য আর কে লোক দেখানোর জন্য, অথবা কে নামাজ পড়ছে কে নামাজ পড়ে নাই, এর একটা পরীক্ষা আল্লাহ তাবারক ওয়া তাআলা প্র্যাকটিক্যালি নেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলার কদমে আমরা সিজদা করি, এখন তো আল্লাহর কদম দেখি। হাদিসে পাকের মধ্যে আসছে, তুমি মনে মনে অনুভব করো যে তুমি তোমার আল্লাহর সামনে দাঁড়ায় আল্লাহর সিজদা করতেছ। বুজুর্গানে দিন সিজদা করেছেন এবং তা অনুভব করতেন, সিজদা যাওয়ার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি হাত বান্দার পিঠের মধ্যে লাগায়া আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, বান্দা আমাকে সিজদা করেছো, কেন করেছো? তুমি মাটিতে সিজদা করেছো, ওই সিজদা মাটিতে নয়, ওই সিজদা আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আরশে আজিমে উঠায় আমার কুদরতি পায়ের মধ্যে রাখছি। বলো তোমার পিঠের মধ্যে আমি আদর করে হাত লাগাই বলতেছি, কি চাও আমার কাছে? বান্দা তুমি নামাজে চাইবে, আমি আল্লাহ আসমান থেকে সঙ্গে সঙ্গে দিয়ে দিব। আল্লাহু আকবার। ওই পরীক্ষাটা আল্লাহ তাবারক ওয়া তাআলা নেবেন। দুনিয়াতে বান্দা নামাজ পড়ছে না পড়ে নাই, আল্লাহর জন্য পড়ছে না লোক দেখানোর জন্য পড়ছে, আল্লাহ পরীক্ষা নেবেন। কেমনে নেবেন? নামাজের হিসাব দেওয়ার জন্য মানুষজন যখন কাতারে দাঁড়াবে, আল্লাহ বলবেন পরীক্ষাটা হলো এই যে আমি আমার কুদরতি পাটা দিয়ে দিলাম, দুনিয়াতে আমার পা দেখো নাই, অনুভব করে করে সিজদা দিয়েছো, আজকে আমার কুদরতি পাটা তোমার সামনে দিলাম, এবার তুমি সিজদা করো। সুবহানাল্লাহ। ভাই ও সিজদা করি কার জন্য? কার জন্য?
কার জন্য?
কার জন্য?
কার জন্য?
আল্লাহ তাবারক ওয়া তাআলা এবার সিজদা করার জন্য যখন কুদরতি পাটা বের করে দিবেন, হাদিসের কথা বলছি, বান্দা যারা আল্লাহর জন্য সিজদা করেছে, নামাজ পড়েছে আল্লাহর জন্য, নিয়মিত নামাজি ছিল, আল্লাহর জন্য নামাজ পড়েছে, ওই বান্দা সহজে আল্লাহ তাবারক ওয়া তাআলার কুদরতি পায়ের মধ্যে সিজদা দিয়ে প্রমাণ করতে পারবে সে আল্লাহর জন্য নামাজ পড়েছে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ বলবে, তুই পাস যা, তোর আর হিসাব লাগবে না, অন্যান্যটি আমি খালি দেখবো, সাইন দিয়ে দিব, প্রথমটা পাস, এবার তুই চলে যা। সুবহানাল্লাহ। আর যে বান্দা আল্লাহর জন্য নামাজ পড়ে না, মানুষকে দেখানোর জন্য পড়ে, মানুষ আমাকে বড় হাজি বলবে এই কারণে পড়ে, বড় নামাজি পড়বে এই কারণে পড়ে, আল্লাহর জন্য পড়ে না অথবা নামাজ পড়েই না, এরকম লোকগুলা সিজদা দেওয়ার জন্য মাথাটা নোয়ানতে চাইবে, কোমরটা ভাঁজ করতে চাইবে, কিন্তু আল্লাহ কোমরটাকে এমন শক্ত করে দিবেন আর সে কোমর বাঁকা করতে পারবে না, সিজদা করতে পারবে না। তাহলে বলুন তো, সিজদা দুনিয়াতে করলে পরকালে সিজদা করা যাবে, না করলে কি করা যাবে? এই জন্য সিজদা করা দরকার আছে না নাই? কয়টা করতে হবে? পাঁচবার গিয়ে গিয়ে হিসাব করে করবেন, পাঁচ ওয়াক্ত নামাজে কয়টা সিজদা হইল? ইবলিস কয় সিজদা মানে নাই? কয়টা? আল্লাহ বলছেন, ফাসাজাদু, তোমরা সকলে সিজদা করো, ইল্লা ইবলিস। ইবলিস কি করে নাই? সিজদা করে নাই। কয়টা? কথা কন্যা, কয় সিজদা করে নাই? এক সিজদা না করার কারণে ইবলিস লানাতুল্লাহ গাযাবুল্লাহ, সে ইবলিস হয়েছে, সে মালউন হয়েছে, জাহান্নাম তার জন্য অবধারিত, জান্নাত থেকে সে বিতাড়িত হয়েছে। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সকল মুসলমান ইমানদাররা শয়তানের উপরে লানত করে, নবী করছে, সাহাবীরা করছে, তাবিরা করছে, সকল মুসলমান করে কি করে না? কয় সিজদা না করার কারণে। আমি আপনাকে হিসাব করি না, পাঁচ ওয়াক্ত নামাজের সিজদা কয়টা, রাকাত কয়টা? পাঁচ ওয়াক্ত 17 ফরজ, শুধু ফরজটাই করি। কত? 17 রাকাত না? 17 রাকাতে দুই করে হলে কত হয়? 17 দেবে না? দিনে 34টা সেজদা আল্লাহ করতে কইছেন, 34টা সেজদা দিনে করতেছি না। 60 বছর হায়াত পাইলাম, 12 বছর বয়সে বালক হইলাম, এরপরে প্রায় 70-এর কাছাকাছি সময় আমার পার হইল, আমি একদিন একটা সেজদা করলাম না, এক ওয়াক্ত নামাজ পড়লাম না। হিসাব কি করেছি আমি আল্লাহর কতগুলো সেজদাকে অমান্য করলাম। এক সেজদা অমান্য করলে যদি ইবলিস হয়, দৈনিক 36টা হিসাব করলে, 34টা হিসাব করলে বছরে কতটা হয়, এক যুগে কতটা হয়, 60 বছরে কতটা হয়, 70 বছরে কতটা হয়? এতগুলো সেজদা না করলে আমার আর শয়তানের মধ্যে তফাৎ কই?
কথা কয় না। ও একটা না করে মালুম হয়েছে, আর আমি বছরের পর বছর করতেছি না, তা আমার অবস্থাটা কি? বলতেছিলাম পশ্চিমমুখী করে শোয়ানোর কথা মনে আছে? এবার ফেরেশতা যখন দেখবে ও কবরের মধ্যে ঢুকে যে পশ্চিমমুখী হয়ে গেছে, হুজুর অসুবিধা নাই তো, আমরা মরার পরে নামাজ পড়ি আর না পড়ি, আপনারা হুজুরা কবরের পাশে যান আর না যান, আমরা কাজী যাত্রা মোড়া ও কাজের কাজে করে কবর তোলে মানুষ তো সময়ও, ও তো সুন্নত জানে, ও তো মাথা না ঘুরলেও ঠেলে চাপায়া ঘুরায় দেয়, কবর এভাবে করে যাতে কেবলামুখী হয়ে কি করুন লাগে, শোন লাগে। তো আমি তো কবরের ভিতরে কেবলামুখী হয়ে সময় ফেরেশতা আইলে আমরা দেখবো জানি পশ্চিমমুখী মানুষ। কি বলেন? এত সোজা। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 নাম্বার, এটা রাখলাম বলবো। 3 নাম্বার কথা বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 1 নাম্বার জুব্বা দিলেন, 2 নাম্বার কবরে আপনি আমাকে নামাইবেন, আমার চেহারাটা কিবলামুখী করে দিবেন, আমার চেহারাটা কিবলামুখী করে দিবেন। কোন কোন যাইফ রাওয়ায়াতে, দুর্বল রাওয়ায়াতে পাওয়া যায়, এটা হাদিস হিসেবে ওভাবে গ্রহণযোগ্য নয় যে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিবলামুখী করে আর চেহারাটা ঘুরে যায়, চেহারা কিবলামুখী করে আর কি করে? মুহাম্মদুর রাসূলুল্লাহ পেরেশান পেরেশান, আমার খাদিজার চেহারা আমি কিবলামুখী করে দেই, কিন্তু খাদিজার চেহারাটা কিবলামুখী থাকে না। ঘটনা কি? উপরের সাথে কানেকশন হয়েছে, রাওয়ায়াতটা দুর্বল যাইফ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইলহাম চলে আসছে, ইলহাম চলে আসছে। উপর থেকে কে যেন বলতেছে, তুমি তো খাদিজার চেহারাটা ঘুরায় দাও কিবলামুখী। খাদিজা এতটা মুসলমান, বড় মুসলমান, এতটা নবীর সেবক, এতটা তার মালের দ্বারা ইসলামের উপকার হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার চেহারাটা আল্লাহমুখী হয়ে যেতেছে। সুবহানাল্লাহ। 3 নম্বর কথা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, বলবো। 2 নম্বর বলছে, কবরে নামাইবেন আপনি চেহারাটা কেবলামুখী করবেন, আমি আপনি নামাজ না পড়া আমার চেহারা কেবলামুখী করে দিলেই কি কেবলামুখী থেকে যাব না? খাদিজাটা যদি না থাকে, ফেরেশতারা যখন কবরে ঢুকবে, ঢুকে যখন দেখবে যে মৌলবী, এই সাধারণ জনগণ, ওর মুখটা, ওর চেহারাটা কেবলামুখী, বোঝা যায় ও কেবলামুখী ওয়ালা লোক ছিল, দুনিয়ার পশ্চিমমুখী মানুষ ছিল, যাওয়ার হিসাব লাগবে না, সমাজ কম করে করো, ও না পারলেও পার করে দিও, বোঝাইতে যেতেছে ও নামাজি। সুবহানাল্লাহ।
খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 নম্বর কথা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কবরে শুব, আমার কবরে যখন মাটি দিয়ে আপনারা ঢেকে দিবেন, কিছুক্ষণের মধ্যেই তো আমার সওয়াল জবাব করার জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতা পাঠিয়ে দিবেন। আমি যদি ভয় পেয়ে আমার সওয়ালের জবাবগুলো ভুলে যাই, আপনি আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ, মেহেরবানি করে আপনি একটু আমার পক্ষ থেকে জবাবটা দিয়ে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা পাগল হয়ে যেও না, পাগলামি কইরো না খাদিজা। একজনের সওয়ালের জবাব আর একজন দিতে পারে না, একজনের সওয়ালের জবাব আর একজন দিতে। প্রধান বক্তা নিয়ে আসে তো, খানা হয়েছে না? মৌলানা জসিমউদ্দিন সাহেব খানা হয়ে গেলে নিয়ে আসে। একজনের সওয়াল জবাব আরেকজন দিতে পারে না। তোমার কবরের সওয়াল জবাব তোমাকে করতে হবে, তোমাকে দিতে হবে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার কবরের সওয়াল জবাব দিতে পারবো। আমি বুঝাইতে চাই, আপনাদেরকে বলতে চাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী না নবী না, বড় না ছোট? কত বড়? সবার বড়। গোটা পৃথিবীতে যত নবী এসেছেন, 1.25 লক্ষ বলা হয় মতান্তরে। এই 1.25 লক্ষ পয়গম্বর নবীর কাছে জিবরিল যতবার আসছে, আমার নবীর কাছে তার চেয়ে বেশি আছে। সুবহানাল্লাহ। এত বড় জালিলুল কদর নবী, যাকে কাফেররা প্রশ্ন করে আটকায় দিলে আসমানের মালিক আল্লাহ তাবারক ওয়া তাআলা প্রশ্নের উত্তর শিখায় দেয়। সুবহানাল্লাহ। ওই যে আসরের পরে বয়ান করলো মাওলানা আব্দুর রহমান হুজাইফা, আমার ছাত্র, ও রূহ সম্পর্কে আলোচনা করছে। ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি। কাফেররা আটকায় দিতে চাইছে রূহটা কি? আল্লাহ জবাব শিখাই দিছে, রূহ মিন আমরি রব্বি, এটা আল্লাহ তাআলার আদেশ। কোহান দিয়ে আইব, কোহান দিয়ে যাইব, কেউ ধরতেও পারবে না, টেরও পাইবে না। যতক্ষণ থাকবো ততক্ষণ তুমি মানুষ, যখন চলে যাবে তখন তুমি মানুষ আর না, তুমি এখন লাশ। কথা বলে ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বড় জালিলুল কদর নবী, সব নবীদের সরদার, যিনি জান্নাতের ফিতা না কাটলে কেউ জান্নাতে ঢুকতে পারবে? জোরে বলুন। আমাদের নবী উনি যদি ফিতা কেটে জান্নাতে না ঢোকেন, আর কোন নবী ঢোকার অনুমতি? ওনার পরে অন্যান্য নবীরা ঢুকবেন, ওনার পরে উম্মতদের মধ্যে সর্বপ্রথম যারা ঢুকবেন তারা হলেন আপনারা। সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতরা উম্মত হিসাবে জান্নাতে যারা প্রবেশ করবে তাদের প্রথম কাতারে থাকবে উম্মতে মুহাম্মাদি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা কত দামি, এটা তো বুঝি না। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খাদিজা, পাগলামি কইরো না, তোমার প্রশ্নের জবাব আমি দিতে পারবো না। মুহাম্মদুর রাসূলুল্লাহ জান্নাতের সর্দার, উনি যদি জান্নাতের ফিতা না কাটে জান্নাতে কেউ ঢুকতে পারবে না। উনি মাকামে মাহমুদওয়ালা, উনি আল্লাহর সাথে কথা না বললে কেউ কথা বলতে পারবে না। ওই নবী বলতেছে, খাদিজা পাগলামি কইরো না, তোমার সওয়ালের জবাব আমি দিতে পারবো না, তোমাকেই দিতে হবে। যদি খাদিজার সওয়ালের জবাব তার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ না দিতে পারে, আপনার সওয়ালের জবাব কি আপনার ইমাম সাহেব দিতে পারবে? কথা বলুন, দিতে পারবে? আপনি ছেলে হাফেজ বানাইছেন, হাফেজ ছেলে দিতে পারবে? ছেলে আলেম বানাইছেন, আলেম ছেলে দিতে পারবে? না, কেউ দিতে পারবে না। সুতরাং আমার কবরের সওয়ালের জবাব আমাকেই যেহেতু দিতে হবে, তো প্রস্তুতি নেওয়ার দরকার আছে না নাই? ওই যে বলতেছিলাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যখন তোমার ভাইয়ের জানাজা পড়ো, আখলিসু লাহু দুআ, তখন তোমরা তার জন্য দোয়ার ব্যবস্থা করো, দোয়া করো। দোয়াটা করবা একেবারে দিল মন দিয়া। আমি আমার আলোচনা দীর্ঘ করছি না। মহতারাম হযরত মাওলানা জসিমউদ্দিন আল হাবিব সাহেব এসেছেন, দেখবেন কি আগুন ঝরে আর কি মায়া বের হয় সুরের মূর্ছনায়। নারায়ে তাকবীর দেওয়ার জন্য প্রস্তুত থাকেন কিনা? নারায়ে তাকবীর দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? এখন আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন হযরত মাওলানা জসিমউদ্দিন আল হাবিব দামাত বারাকাতুহু, খতিব আজিমুশান জামে মসজিদ।